আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর একটি লাইভ ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই লাইভ ক্লাসটি আমি পূর্বে ঘোষণা দিয়েছিলাম যে অর্গানন অব মেডিসিন এর যে দ্বিতীয় ক্লাস আজকে, এর পূর্বে অর্গানন অফ মেডিসিনের ১ নাম্বার ক্লাসটি নিয়েছিলাম। আজকের এই ক্লাসটিতে অর্গানন অব মেডিসিনের যে গ্রন্থটা রয়েছে এর প্রথম চারটা সূত্র সম্পর্কে এই ক্লাসে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলের প্রতি অনুরোধ থাকলো যে আপনার ক্লাসটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে ফেসবুক থেকে যে লাইভগুলো বিগততে আমরা করে এসেছিলাম, সেই লাইভগুলো বর্তমান ফেসবুক যে নীতিমালা নিয়ে এসেছে, লাইভগুলো অটোমেটিক 30 দিন পর ডিলিট হয়ে যায়। যার জন্য এখন আমরা হোমিও অনুশীলন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটা লাইভ আমাদের ইউটিউব চ্যানেল থেকেই সরাসরি সম্প্রচারিত করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের এই ক্লাসগুলো দেখতে আগ্রহী বা আমাদের হোমিও অনুশীলনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা অবশ্যই ইউটিউবের যে চ্যানেলটা আমাদের রয়েছে হোমিও অনুশীলন ইংরেজিতে লিখে সার্চ দিলেই আসবে, এই চ্যানেলটা থেকে আপনারা লাইভগুলো দেখতে পারবেন। তো যাই হোক, আজকের যে ক্লাসটি এখানে হচ্ছে প্রথম চারটা সূত্র, অর্থাৎ চিকিৎসকের উদ্দেশ্য সম্পর্কিত যে চারটা সূত্র রয়েছে অর্গানন অফ মেডিসিনে, এই চারটা সম্পর্কিত আলোচনা করব। তো এখানে ফার্স্ট ইয়ারে যারা হচ্ছে আমাদের সেশন ভিত্তিক যে মেসেঞ্জার গ্রুপটা রয়েছে, এখানে বেশ কয়েকজন বলেছিল যে সূত্রগুলো বইয়ের ভাষায় না বলে একটু নিজের মতো করে বললে তারা ভালো বুঝতো। তো অর্গানন অফ মেডিসিন যখন আমি প্রথম, অর্থাৎ প্রথমের দিকে যখন আমি নিজেও পড়ি, তখন এটা অস্বস্তিকর একটা লেগেছিল এবং নিজেও বুঝতে অনেক কষ্ট হয়েছিল। তো এখন যেহেতু মোটামুটি সামান্য পরিমাণে একটু হলেও ধারণা আছে, তো তার আলোকে বোঝানোর চেষ্টা করব। অর্গানন অফ মেডিসিনের বইয়ের ভাষাগুলো একটু কঠিন মনে হতে পারে, তবে আমি যতটুকু বুঝি, তো আশা করছি যে এইভাবে বুঝিয়ে দিলে ফার্স্ট ইয়ারের যে স্টুডেন্টরা আছেন আপনারা সকলে উপকৃত হতে পারবেন। তো এখানে আমাদেরকে চারটা পড়তে হবে, চারটা সূত্র পড়তে হবে। চারটা একটু খেয়াল করে দেখুন। প্রথম সূত্রটা হচ্ছে চিকিৎসকের উদ্দেশ্য ও কর্তব্য সম্পর্কে। প্রথম সূত্রটা আমাদের চিকিৎসকের উদ্দেশ্য ও কর্তব্য সম্পর্কে। দুই নম্বরের যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে আদর্শ আরোগ্যের শর্তসমূহ।
3 নম্বরের সূত্রটা হচ্ছে চিকিৎসকের গুণাবলী সম্পর্কে। 4 নম্বর হচ্ছে প্রকৃত স্বাস্থ্য সংরক্ষণ সম্পর্কে। তো এই চারটা সূত্রকেই বলা হয় চিকিৎসকের উদ্দেশ্য সম্পর্কিত বা চিকিৎসকের কর্তব্য সম্পর্কিত সূত্র। দেখুন, প্রথম সূত্রটা হচ্ছে চিকিৎসকের উদ্দেশ্য। শুধুমাত্র এই যে একটাই যে সূত্র, যদি কখনো কেউ প্রশ্ন করে যে চিকিৎসকের উদ্দেশ্য সম্পর্কিত সূত্র রয়েছে কয়টা, এক কথায় উত্তর হবে চারটা। আবার ডাক্তার আবু হোসেন সরকার স্যারের যে বইটা রয়েছে, গাইড বই, কলেজ সিরিজের যে বইটা রয়েছে, ওখানে উনি 1 থেকে 5 নাম্বার সূত্রকে চিকিৎসকের উদ্দেশ্য সম্পর্কিত এইভাবে বর্ণনা করেছেন, কিন্তু ওনার যে মূল বইটা আছে ওইটাতে আবার প্রথম চারটাকে দিয়েছেন, চিকিৎসকের উদ্দেশ্য, আদর্শ আরোগ্য শর্তসমূহ, চিকিৎসকের গুণাবলী, প্রকৃত স্বাস্থ্য সংরক্ষণ। এই চারটাকে হচ্ছে চিকিৎসকের উদ্দেশ্য সম্পর্কিত সূত্র বলা হয়ে থাকে। 5 নাম্বারের যে সূত্রটা রয়েছে ওইটা হচ্ছে রোগের কারণ সম্পর্কিত সূত্রটা। তো যাই হোক, আজকে আমরা এই চারটা সূত্র নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব।
বলা হয়ে থাকে। 5 নাম্বারের যে সূত্রটা রয়েছে, যদি এই সংক্ষিপ্ত আলোচনার পরেও কারো যদি মনে হয় যে প্রতিটা সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করা দরকার, 5 নাম্বারের যে সূত্রটা রয়েছে, যদি এই সংক্ষিপ্ত আলোচনার পরেও
ওইটা হচ্ছে রোগের কারণ সম্পর্কিত সূত্রটা। তো যাই হোক, আজকে আমরা এই চারটা সূত্র নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা ক্লাসগুলো ওইটা হচ্ছে রোগের আমাদের হোমিও অনুশীলনের যে সেশন ভিত্তিক যে গ্রুপটা রয়েছে এখানে, অথবা আপনারা জানেন যে রমজান উপলক্ষে আমাদের স্পেশাল একটা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ রয়েছে, তো এখানে সব মিলে 50 জনের মতো যুক্ত রয়েছে। এখানে আমি বিস্তারিত আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা হোমিও অনুশীলনের পেজ কিংবা আমাদের যে সেশন ভিত্তিক গ্রুপগুলো রয়েছে এখানে প্রশ্ন করতে পারেন। আর যারা এই ভিডিওটি বা এই ক্লাসটি নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা ডিএইচএমএস অধ্যয়নরত কোনো বর্ষের শিক্ষার্থী হয়ে থাকেন বা নতুন ডাক্তারদের মধ্যে যদি কেউ থেকে থাকেন, তাহলে ইংরেজিতে হোমিও অনুশীলন লিখে সার্চ করলে ফেসবুকে আমাদের অফিসিয়াল পেজটা পেয়ে যাবেন। ওখানে আমাদের সবগুলো লিঙ্ক একদম A to Z সবগুলোই দেওয়া রয়েছে। ওখান থেকে আপনারা সদস্যতার যে ফর্মটা পূরণ করার সদস্যতার যে ফর্মটা রয়েছে এটা আপনারা পূরণ করলে ওখান থেকে আপনাদের প্রয়োজনীয় গ্রুপগুলোতে আপনাদেরকে যুক্ত করে দেওয়া হবে। তো প্রথম সূত্রের একটু ব্যাখ্যাতে আসি। প্রথম সূত্র, চিকিৎসকের উদ্দেশ্য। আমি যে একজন চিকিৎসক হিসেবে নিজেকে গড়ে তুলছি বা একজন রোগীকে ঔষধ দিব বা আমি যে আজকের এই ক্লাসটা নিচ্ছি, প্রতিটা বিষয়েরই কিন্তু আমাদের একটা উদ্দেশ্য থাকে। তো চিকিৎসকের উদ্দেশ্যটা কেমন হবে এটা আমাদের হোমিওপ্যাথির আবিষ্কারক doctor Christian Friedrich Samuel Hahnemann sir এটা উনি বিস্তারিতভাবে বলে দিয়েছেন। তো উনি চিকিৎসকের উদ্দেশ্য বলতে এমনটাই বুঝিয়েছেন যে একজন চিকিৎসকের একমাত্র ও মহৎ উদ্দেশ্য হচ্ছে রোগীকে তার পূর্ণ স্বাস্থ্যে অনয়ন করা। এখানে চিকিৎসক বলতে বর্তমানে যে অবস্থাটা দেখা যাচ্ছে যে রোগী আসলেই তার কাছ থেকে বেশি করে টাকা নিতে হবে, তাকে বিভিন্ন যে কায়দাগুলো থাকে যে তাকে এই টেস্ট দিতে হবে, এই ওষুধটা বেশি করে দিতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে এলোমেলো বা দুই নাম্বারই, এক কথায় যদি বলা যায় যে দুই নাম্বারি পদ্ধতি অনুসরণ করে রোগীর কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা বা এই ধরনের বিষয়গুলো, তো এইটা কখনোই একজন চিকিৎসকের উদ্দেশ্য হতে পারে না। একজন চিকিৎসকের একমাত্র ও মহৎ উদ্দেশ্য হচ্ছে রোগীকে তার পূর্ণ স্বাস্থ্যে অনয়ন করা, অর্থাৎ রোগীকে পরিপূর্ণভাবে আরোগ্য করা। দেখুন, কথার কথায় অনেক সময় দেখা যায় যে অনেক চেম্বারে কিছু কিছু রোগী আসে, যদি রোগীটা একটু ধন সম্পত্তিওয়ালা হয়, অর্থাৎ বড়লোক টাইপের হয়, তাকে একটু ভালো করে দেখে। আবার যদি কোনো রোগী যদি একটু সুন্দর হয় তাহলে তার সঙ্গে কি সুন্দর হেসে হেসে কথা বলে, তাকে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে খুব সুন্দরভাবে তার কেস টেকিংগুলো করে। কিন্তু যদি কোনো একটা রোগী দেখতে খারাপ হয় বা গরিব টাইপের হয়, অর্থাৎ যে তার অর্থ সম্পদ নেই বা চিকিৎসককে খুব বেশি একটা অর্থ দিতে পারবে না, তো সেই রোগীদের ক্ষেত্রে চিকিৎসক একটু খারাপ ব্যবহার করে বা ভালো করে কেস টেকিং করে। তো এইটা চিকিৎসকের উদ্দেশ্য নয়। চিকিৎসকের একমাত্র উদ্দেশ্যটা হচ্ছে রোগীকে তার পূর্ণ স্বাস্থ্যে অনয়ন করা। অর্থাৎ একজন রোগী যে কোনো অবস্থারই হোক না কেন, যে কোনো জাতেরই হোক না কেন, যে কোনো পেশারই হোক না কেন, চিকিৎসকের কাছে তার একটাই ধর্ম, সে রোগী এবং সে একজন মানুষ, তাকে পরিপূর্ণভাবে চিকিৎসা করা, এটাই হচ্ছে চিকিৎসকের উদ্দেশ্য। এরপরে আসি 2 নম্বরের যে সূত্রটা রয়েছে, 2 নম্বরে বর্ণনা করা আছে আদর্শ আরোগ্যের শর্তসমূহ। অর্থাৎ একজন রোগীকে আরোগ্য করতে কিছু শর্ত দিয়েছেন। এই শর্তটা দিয়েছেন আমাদের হোমিওপ্যাথির যে জন্মদাতা বা আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। উনি আরেকটা জিনিস বুঝিয়েছেন, সরি, এটা হচ্ছে রোগ ও উপশম, ভুল হলো একটু, এটা হচ্ছে আরোগ্য ও উপশম, এই দুইটার মধ্যে পার্থক্য এবং আরোগ্য ও উপশম কি এটা সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করেছি একটা ভিডিওতে। ওইটা আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউবের ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে দেবো, এবং ফেসবুকে এই ভিডিওটা লাইভের শেষে আপলোড করা হবে, তো ওইখানে আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো। ওখান থেকে আরোগ্য এবং উপশম এই দুইটার মধ্যে পার্থক্য যেটা রয়েছে এটা আপনারা দেখে নিন। এখন আসি আদর্শ আরোগ্যের শর্তসমূহ কি কি। এক নম্বরের যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে অচিরেই, অর্থাৎ তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব রোগীকে আরোগ্য করতে হবে। অচিরে বলতে অতি অল্প সময়ে বা খুব দ্রুততার সহিত রোগীকে আরোগ্য করতে হবে। তো এইটা এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে সহজবোধ্য নীতি অনুসারে, সহজবোধ্য নীতি অনুসারে।
সহজবদ্ধ নীতি বলতে যেখানে আমার রোগীকে শুধুমাত্র খাওয়ানোর ওষুধ দ্বারাই আরোগ্য করা সম্ভব হচ্ছে বা একটা ওষুধ দ্বারাই আরোগ্য সম্ভব হচ্ছে, সেক্ষেত্রে কেন তাকে অন্য কোনো ধরনের ওষুধ দিতে হবে বা তাকে কাটাছেঁড়া বা বিভিন্ন ধরনের কষ্টদায়ক যে বিষয়গুলো রয়েছে এগুলোর মধ্যে কেন পড়তে হবে, এইগুলো যেন না হয় এজন্য যতটা সম্ভব রোগীর অবস্থা অনুযায়ী তাকে সহজবোধ্য নীতি অনুযায়ী তাকে আরোগ্য করার চেষ্টা। 3 নাম্বারটা হচ্ছে আরোগ্য ক্রিয়া হবে মৃদু ও বেদনাহীন। অর্থাৎ রোগীর যে আরোগ্য ক্রিয়াটা হবে এটা হবে তার যন্ত্রণা মুক্ত। যেমন ধরুন যে একটা রোগী কোনো একটা হাতের একটা অংশ কাটা গিয়েছে, তো তাকে খাওয়ানোর ওষুধ দিলেই সে রোগীটা আরোগ্য হয়ে যাচ্ছে। তাকে কেন আমাদের হোমিওপ্যাথিতে বা যে কোনো একটা লাগানোর ওষুধ হোক তাকে দিয়ে কেন কষ্ট দিতে হবে, এটাকে মূলত বোঝানো হয়েছে যে হচ্ছে আরোগ্য ক্রিয়া হবে মৃদু ও বেদনাহীন, যতটা সম্ভব সহজভাবে এবং রোগীকে কম যন্ত্রণা দিয়ে রোগের আরোগ্য করতে হবে। 4 নম্বরের যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে পীড়ার মূলোচ্ছেদ সাধন। পীড়ার মূলোচ্ছেদ সাধন অর্থাৎ পরিপূর্ণভাবে আরোগ্য করা, শুধুমাত্র উপশম নয়। ধরুন যে একটা রোগী আপনার কাছে এসেছে, জ্বর, কাশি এবং তার মুখের স্বাদ নেই, এ ধরনের সমস্যা নিয়ে এসেছে বা জ্বর নিয়ে এসেছে, তো সেই রোগীটাকে আপনার শুধু হচ্ছে শরীরের তাপমাত্রা কমলো মানে যে রোগটা ভালো হয়ে গেল এমনটা কিন্তু না, রোগীকে পরিপূর্ণভাবে আরোগ্য করতে হবে। অর্থাৎ সে সুস্থ অবস্থায় জ্বর হওয়ার পূর্বে তার জিহ্বার স্বাদ কেমন ছিল, তার ভালো লাগা কেমন ছিল, তার ইচ্ছাটা কেমন ছিল, এগুলোকে যদি আপনি পরিপূর্ণভাবে আরোগ্য করতে পারেন তাহলেই হবে হচ্ছে পীড়ার মূলোচ্ছেদ সাধন বা এক কথায় সমূলে উপড়ে ফেলা, এ ধরনের বিষয়টাকে আর কি বোঝানো হয়েছে। তো এখানে আমি নিজে যতটুকু বুঝতেছি হোমিওপ্যাথি সম্পর্কিত, আমার যে একদম আমি মহাজ্ঞানী হয়ে গেছি বা পণ্ডিত হয়ে গেছি এমনটা কিছু না। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু বুঝতেছি, আমাকে যারা অনুসরণ করেন বা আমার কাছ থেকে যারা ফার্স্ট ইয়ার প্রশ্নগুলো জানতে চায় তাদের জন্য এই ক্লাসটা। তাছাড়া ডাক্তাররা যারা রয়েছেন বা আমার চেয়ে যারা সিনিয়র রয়েছেন তাদেরকে শেখানোর বা বোঝানোর সাধ্য আমার নেই, কারণ আমার নিজেরই জ্ঞান সীমিত। তো যাই হোক, যদি কারো কোথাও কোনো ধরনের ভুল মনে হয় তাহলে অবশ্যই ভুল ধরিয়ে দিবেন, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 3 নম্বরে যেটা রয়েছে চিকিৎসকের গুণাবলী। একজন চিকিৎসক তার মধ্যে কোন কোন গুণাবলীগুলো থাকতে হবে, এটা হচ্ছে হ্যানিম্যানের একটা নীতি অনুযায়ী, অর্থাৎ অর্গাননের 3 নম্বর সূত্র। চিকিৎসকের কোন কোন গুণাবলী থাকতে হবে, চিকিৎসকের মধ্যে অবশ্যই রোগের লক্ষণগুলোকে জানতে হবে, এটা একটা অন্যতম একটা গুণাবলী।
রোগ লক্ষণ জানা, এটা হচ্ছে চিকিৎসকের অন্যতম একটা গুণাবলী। 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে রোগের কারণ। রোগের তো একটা লক্ষণ আছে, ঠিক আছে, কিন্তু এই রোগটা কোন জায়গা থেকে হলো, কোন কারণ থেকে হলো, এটা যদি একজন চিকিৎসক না জানে তাহলে কোশ্চিন কালেও সেই রোগীকে বা রোগকে কখনোই আরোগ্য করা সম্ভব নয়। তো রোগের কারণটাকে জানতে হবে, রোগের কারণকে জানতে হবে। 3 নম্বরে জানতে হবে মেটেরিয়া মেডিকা থেকে হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে, প্রতিটা হোমিওপ্যাথিক ঔষধ এবং রোগীর মধ্যে যে রোগ লক্ষণগুলো রয়েছে এটাকে ভালোভাবে জানতে হবে। অর্থাৎ এই যে ঔষধ সম্পর্কিত জ্ঞান, ঔষধ সম্পর্কিত জ্ঞান, এগুলো হচ্ছে চিকিৎসকের গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণাবলী। আর চিকিৎসককে অবশ্যই জ্ঞানী হতে হবে, তার হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় সুস্থ থাকতে হবে। চিকিৎসককে চিকিৎসা কার্য পরিচালনা করার সময় চিকিৎসককে অবশ্যই সুস্থ থাকতে হবে। ধরুন একটা রোগী এসেছে তার একটা সমস্যা নিয়ে, তো চিকিৎসকই ঝাপসা দেখছে বা সে ঘ্রাণটা নিতে পারতেছে না বা তারই বোঝার ভুল হচ্ছে, তো এরকম যদি হয় তাহলে তো রোগী অটোমেটিক মারা যাবে। এজন্য চিকিৎসকের গুণাবলীর মধ্যে অন্যতম গুণাবলীগুলো হচ্ছে তাকে রোগ লক্ষণ সম্পর্কে জানতে হবে, রোগীকে কিভাবে পরামর্শ দেওয়া প্রয়োজন এই ধরনের যাবতীয় বিষয়গুলো জানতে হবে, তাকে ঔষধ নির্বাচনের কৌশল জানতে হবে। অর্থাৎ আমাদের রেপার্টারি বা হচ্ছে কেস টেকিং, অর্থাৎ একটা রোগী লিপির আলোকে ব্যবস্থাপত্র, রোগীর রোগ আরোগ্যের জন্য ব্যবস্থাপত্র করার যতগুলো গুণাবলী প্রয়োজন, যতগুলো জিনিস প্রয়োজন, প্রত্যেকটাই একজন চিকিৎসকের মধ্যে থাকতে হবে। এবং রোগীর অবস্থা অনুযায়ী তাকে সান্ত্বনা দেওয়া বা পরামর্শ দেওয়া, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা সম্পর্কে চিকিৎসকের জানা থাকতে হবে। 4 নম্বর সূত্রটা অনেকটাই 3 নম্বরের কাছাকাছি, প্রকৃত স্বাস্থ্য সংরক্ষক। প্রকৃত স্বাস্থ্য সংরক্ষককে যে স্বাস্থ্য সম্পর্কে জানে সেই তো হবে প্রকৃত স্বাস্থ্য সংরক্ষক, তাছাড়া তো কেউ হতে পারে না। ধরুন আমি জানি না যে হচ্ছে একটা রোগ কি কারণে হয়, এই রোগ থেকে আমি কিভাবে আরোগ্য পাবো বা এই রোগের প্রতিরোধ ব্যবস্থা অগ্রিম আমি কি নেব, আমি কিছুই জানি না, তাহলে আমি কিভাবে স্বাস্থ্য সংরক্ষক হব? তাহলে তো আমি কখনোই স্বাস্থ্য সংরক্ষক না। একজন চিকিৎসককে অবশ্যই তার গুণাবলীগুলো যদি বর্তমান থাকে, অর্থাৎ রোগের লক্ষণ সম্পর্কে জানা, রোগ সম্পর্কে জানা, বিস্তারিত প্রতিটা বিষয় সম্পর্কে যদি জানা থাকে তাহলে তিনি স্বাস্থ্য সংরক্ষক। অর্থাৎ রোগীকে তার প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার সক্ষমতা যে চিকিৎসকের মধ্যে রয়েছে বা যে ব্যক্তির মধ্যে রয়েছে তিনি হবে প্রকৃত স্বাস্থ্য সংরক্ষক। তো যাই হোক।